শুভ সকাল, গুড মর্নিং বন্ধুরা। তো নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। আর এই দেখো সকাল সকাল একদম স্নান টান করে কিন্তু চলে আসলাম। আর এখন বাজে সকাল নেই, সাড়ে দশটা। স্নান হয়ে গেছে, সব কাজটা সেরে স্নান টান করতে টাইম লেগে গেল। তো যাই হোক, উঠেছি কটা, তখন সাতটা। আর স্নান করে এসেই এতটা গরম লাগছে, স্নান করেও গরম লাগছে। এসে ফ্যান দিয়েছি তাও মানছে না, তারপরে আবার এসি অন করেছি। কি করা যাবে, এতটাই গরম যে কিছু বলার নেই। তো যাই হোক, এখন রান্নার দিকে যাব। আর জানোই আমার শরীরটা একটু খারাপ আছে, পায়ের একটু মানে প্রবলেম আছে, ব্যথা করছে পাটা, সেই কারণে রেস্টেই আছি। কিন্তু তাও হলেও মনে হয় না যে কাজ রেখে না তখন ভালো লাগে না ফেলে রেখে। তো ভাবছি দেখি রান্নার ওখানে কী নিয়ে এসেছে বাজার। আমি স্নান করে সোজা উপরে এসেছি। তো চলো, আমি স্নান টান করে এসেছি, মাথা শ্যাম্পু করেছি, তো সিঁদুর টিঁদুর দিয়ে তারপরে একদম আসছি, তারপর রান্না করে গিয়ে দেখা হচ্ছে একদম। চলো, তো দেখো আমার সিঁদুর টিঁদুর দেওয়া হয়ে গেল। আর চিরুনি কিন্তু করিনি, যেহেতু চুল স্ট্রেট করা আছে তো এমনি হাত দিয়ে নাড়লে পরেই মানে হয়ে যায়, আর কিছু এক্সট্রা করে করতে হয় না। আর এই গরমে চুল তো ছেড়ে রাখা যায় না, বাঁধতে হয়। তো এখন ভেজা আছে যেহেতু চুলটা শ্যাম্পু করা, তো এরকমই একটুখানি রাখবো। কিন্তু এখন ঘর থেকে বাইরে বেরোতে ইচ্ছা হচ্ছে না, এতটাই গরম। কিন্তু এসির মধ্যে এখানে ঢুকে থাকলে তো আর খাওয়া দাওয়া হবে না, তাই না বলো? আর বাড়ির লোক সবসময় কাজ করে, হেল্প করে, কিন্তু করলেও নিজের এতটা অসুবিধা, কিন্তু তাও বসে থাকতে পারছি না। তো দুটো দিন একদম ভালোভাবে রেস্ট করেছি, কিন্তু আজকে ভাবছি না একটু করব। আর তার মধ্যে নিচে কিছুটা পয় পরিষ্কার করলাম। তো যাই হোক, চলো দেখি রান্নাঘরে কি বাজার এনেছে, তারপরে চলো। তো এখানে বাজার চলে এসেছে, কি এনেছে আমি দেখিনি, এই যে পলিথিনের মধ্যে আছে, মনে হচ্ছে মাটন এনেছে, একদম মাটন এনেছে। তো মাটনটাকে ঢেলে নিই। তো মাটন এনেছে এই কারণে, আজকে মঙ্গলবার, অনেকেই মঙ্গলবারে নিরামিষ খায়। আমাদের মঙ্গলবার নিরামিষ আমরা খাই না, আমরা শুক্রবারে খাই। তো অনেকে হয়তো বলবে যে মঙ্গলবারে মাটন নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে মাটন হয়তো আজকে নিয়ে আসতো না, তার কারণ আমার যেহেতু এই যে পায়ের সমস্যাটা সবাই জানো, তো সেই কারণে মানে মাছটা ডাক্তার আমাকে নিষেধ করেছে কিছুদিন খেতে, যে মাছ খাওয়া হবে না। তো বুঝতে পারছো বাঙালি মাছের ভাতে মাছ দিয়ে ভাত না খেলে ভালো লাগে না। তবে সত্যি কথা বলতে মাছ দিয়ে ভাত যে খাচ্ছি না কিছু মনে হচ্ছে না, মানে এই সবজি টবজি এগুলো দিয়ে হয়ে যাচ্ছে। আর তার মাঝে মাঝে তোমাদের দাদাভাই মা মাংসটা নিয়ে আসছে, মাটনটা। তো কালকে কি হয়েছে, কালকে ঠিক করে মানে আমার মোটরটা যখন আছে মোটর, তো মোটরটা কালকে একটু সমস্যা হয়েছিল, তো মোটরে জল ছিল না, মানে অন করছি জল হচ্ছে না। তো যেহেতু আঠারো উনিশ বছর বয়স হয়ে গেছে মোটরের, তো মোটরের অবস্থা খুব খারাপ ছিল, সে কারণে মোটরটাকে কালকে চেঞ্জ করতেই হলো, পরশুদিন থেকে ওরকম হয়েছিল। তো দুপুরে রান্না করার জন্য সেরকম জল ট্যাঙ্কিতে ছিল না, আর বাইরে ট্যাপের জল যেটা আছে মিউনিসিপ্যালিটি থেকে দেওয়া, তো ওটা বাইরে, তো বাইরে জল নিয়ে এসে রান্না করা একদম পছন্দ করে না। তো দুপুরে সেরকম রান্না করিনি, ভাত সেদ্ধ আলু ভাজা এরকম একটা সামথিং কিছু করেছিলাম, মানে ঝোল টোল তরকারি কিছু করিনি। তো বরকে বলেছিলাম যে একটু মাংস নিয়ে এসে দাও হোটেল থেকে, তাহলে ওটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো বলছে কালকেই তাহলে মাংস নিয়ে এসে দেবো, তো যার জন্য ও আজকে ওই জন্য বিশেষ করে মাংসটা এনেছে। কিন্তু মাংস দিয়ে আমি ভাত একদমই খেতে পারি না, যে খুব ভালো করে খাই সেরকম না, এক দু পিস খেলাম ব্যাস হয়ে গেল, তো এরকম। তো ঠিক আছে, কেটে বেছে নিয়ে এটাকে রান্না করবো এখন মাটনটাকে। চলো রান্না টান্না করে একদম পরে আসছি। এখানে দেখো মাংসটা কিন্তু আমি একদম কেটে বেছে সব রেডি করে নিয়েছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম না, তার কারণ এত গরম লাগছিল, আর এই যে সব জোগাড় করে নিয়েছি, তো ভাবলাম যে একবারই চলে আসি। আর এখানে দেখো পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, এখানে যে মাংসের তেলটা বেরিয়েছে রেখেছি, এখানে আলু মাংস ধুয়ে রেখেছি, কাঁচা লঙ্কা, আর এখানে বাটা মশলা নিয়েছি। তো আলুটা আমি এটাকে কিন্তু ভাজবো না, তোমরা হয়তো অনেকেই ভাজা আলুটাকে ভেজে নিয়ে তারপরে আবার হচ্ছে দাও। তো এখানে আমার কড়াই রেডি, তো ভাজবো না এই কারণে এটাকে আমি অন্যভাবে করছি, সেটা তোমরা অবশ্যই এইভাবে করে দেখবে একবার, অনেকে অনেক রকমভাবে করে, তো এইভাবে করে দেখবে, দেখবে খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। তো চলো সবগুলোকে একবারে দিয়ে নিই এক এক করে। তো এখানে দেখো যে ধুয়ে রেখেছি, মাংসের কিন্তু অলরেডি একটু জল বেরিয়ে গেছে, তো আমি কিন্তু এই যে একটু চিপে চিপের মধ্যে দিয়ে দেবো কড়াইয়ের ভেতরে। আর কিন্তু খুব সুন্দর মাংসটা এনেছে। তো এখানে দেখো এখানে কিন্তু আমার দেওয়া হয়ে গেল অলরেডি মাংস, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ রসুন সবগুলো। আমি এটা কিন্তু একটা অন্য পদ্ধতিতে করছি, সব কিছু একবারে মিক্স করে দেবো। তোমরা হয়তো ভাববে যে এটা নতুনত্ব, অনেকে হয়তো এভাবে খেয়েছো জানি না, কিন্তু আমি এভাবে করছি। এখানে কিন্তু আমি দেখো কাঁচা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, এটা কিন্তু ভাজবো না, আলুটা না ভেজে আমি এটা করবো। তার মধ্যে কিন্তু কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম, আর তার সবশেষে কিন্তু এই যে দিচ্ছি বাটা মশলাটা। তো এই বাটা মশলাটা কিন্তু পরিমাণ মতন দেবে, যাতে লঙ্কার পরিমাণটা বেশি না হয়, যাই যেরকম লঙ্কা খায় সেভাবে দিবে। আমি এখানে বাটা মশলা দিয়েছি পরিমাণ মতন, তার সঙ্গে দিয়ে দিয়েছি কিন্তু কাঁচা লঙ্কা। তখন এই গরমে অতিরিক্ত কাঁচা লঙ্কা কিন্তু মানে শুকনো লঙ্কা বাটা কিন্তু শরীরের পক্ষে খারাপ, এই জন্য কাঁচা লঙ্কা একটু দিয়েছি। তো চলো এর মধ্যে কিন্তু এক এক করে হলুদ হলুদ লবণ আর তেলটা দিয়ে নিই। তো এখানে দেখো এই যে লবণ কিন্তু আমার দেওয়া হয়ে গেল অলরেডি।
তারপরে এই যে হলুদ, হলুদ দেওয়া হয়ে গেল। আর সব থেকে বড় কথা কি, মাংসে কিন্তু সাদা তেল থেকে সর্ষের তেল। তো এই দেখো সর্ষের তেল, আমি কিন্তু সর্ষের তেল অ্যাড করছি এখানে। তো এই দেখো সর্ষের তেল দিয়ে নেব। তেলটা বেশি দেবো না, বেশি বলতে একদম কমও না, তার কারণ বেশি কম তেলে খাওয়াটা শরীরের পক্ষে ভালো, কিন্তু একদম বেশি তেলেও ভালো না। তো চলো তেলটা আমি দিয়ে নিচ্ছি। এবার কিন্তু এটা আমি হাত দিয়ে ম্যাগনেট করবো। তো কিন্তু গরমে হাত দিয়ে আমি এখন এটাকে মাখতে পারবো না, এটাকে আমি কিন্তু এই যে ছুলি দিয়ে কিন্তু এটাকে আমি কাজ সারিয়ে নিচ্ছি। তার কারণ এই গরমে লঙ্কার ভেতরে হাত ঢোকালে ব্যাস আমার হাতের অবস্থা শেষ হয়ে যাবে, তোমরা বুঝতেই পারছো। তো যাই হোক, এখানে কিন্তু আমি সবগুলো কিন্তু একদম মেখে নিয়ে একদম উনুনে এখানে গ্যাসে বসিয়ে দিলাম। তো চলো এবার কিন্তু আমি এটাকে পুরোটাকে একদম ভালো করে ম্যাগনেট করে আমি এটাকে পাঁচ মিনিট রেখে দেবো। তো দেখো পাঁচ মিনিট কিন্তু আমি এভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম ম্যাগনেট করার জন্য। এই দেখো দেখেছো একদম কিন্তু কত সুন্দর হয়েছে, আর তেলগুলো কিন্তু উপরে ভাসছে। তো এটা অবশ্যই কিন্তু গায়ে থেকে তেল ছাড়বে, আমি কিন্তু তেলের পরিমাণ একদম বেশি দিইনি। আমি কিন্তু এটাকে ঢাকা দিয়ে ব্যাস এবার কিন্তু আমি গ্যাসটা অন করে দেবো। তো চলো হোক, তারপরে আবার আসছি। দেখি এখন মাংসটা কীরকম কী হয়েছে। তো এই দেখো মাংসটা কিন্তু এখন জল বেরিয়ে গেছে, জলটাতে কিন্তু অবশ্যই সেদ্ধ হবে। আর এই আলুগুলো কিন্তু একদম মোমের মতন গলে একদম নরম হয়ে যাবে, খুব সুন্দর হয়ে যাবে। তোমরা পরে এটা দেখতে পাবে, এখন তো কিছু হয়নি। তো আমি আবার এটাকে কিন্তু ঢাকা দেবো। মাংসটা কিন্তু এদিকে আমার হয়ে গেছে প্রায়, কষিয়ে কষিয়ে কিন্তু এখন এরকম চলেছে। সব আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখো আলু কিন্তু পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, দেখো দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু যদি মনে করো যে নাড়তে গেলে ভেঙে যাবে, আলুগুলোকে তুলে রাখতে পারো তোমরা। তো যেহেতু আমি করি, আমার এরকম করে কিন্তু মনে হচ্ছে না অসুবিধা, তো পরে অবশ্যই তোমরা তুলে রাখতে পারো, না চাইলে না। আর এখানে দেখো মাংসটা কিন্তু অলরেডি হয়ে এসেছে একদম পুরোটাই, এটা কিন্তু কষানো, এর উপরে হালকা একটু জল দিয়ে নামিয়ে নিলে পরে কিন্তু হয়ে যাবে। চলো দেখো মাংসটা কিন্তু অলরেডি আমার কিন্তু হয়ে গেছে, দেখেছো একদম না তেল বেশি না তেল কম, একদম মিডিয়াম। তোমরা বললাম যে তেলের পরিমাণটা কিন্তু বেশি হলে গরমের মধ্যে ভালো লাগবে না। তো চলো এবার কিন্তু খাওয়া দাওয়া করা যাক, ঠিক আছে চলো। কথা বলো না তুমি। তো দেখলে খাওয়া দাওয়া কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে, মাংস রান্না করা, রান্না বাড়ি সকাল থেকে সব কমপ্লিট। তারপরে এখন কিন্তু বাজে কটা, দুপুর দুটো বাজে।
তো এখন একটু দেখো রেডি হয়েছি, শাড়ি টাড়ি পরে একটু রিলস ভিডিও টিডিও করবো, তো সব কিছু ম্যানেজ করতে হয় এর মধ্যে। তো চলো একটু ভিডিও টিডিও করে নিই, তারপরে একটু সবার অনুষ্ঠানে যেতে হবে। তো যাই হোক চলো পরে আবার আসছি। সারাদিন মানে কি কি করছি সম্পূর্ণটা তোমার সাথে আমি তুলে ধরছি আজকে, মানে পুরো একটা ব্লগ হিসাবে, ঠিক আছে? তো কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর দেখো তো এই শাড়িটা পরে কেমন লাগছে। আর এই ব্লাউজটা কিন্তু না লেহেঙ্গার ব্লাউজ, লেহেঙ্গা না মানে এটা হচ্ছে তোমার নামটা আমার ঠিক জানা নেই, নিচে গ্রাউন্ড স্কার্ট টাইপের, উপরে এটা টপ আছে, তার উপরে জ্যাকেট আছে। এগুলোর কি নাম বলে কেউ যদি জানো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে তো, ঠিক আছে? তো এখন একটু চা করি। তো দেখো জল নিয়েছি প্যানে, আর লাল চাই করবো, বেশি দুধ চা খাওয়া হয়ে যাচ্ছে শরীরের পক্ষে। আর এই চিনি দিয়ে নিয়ে একদম চা আর চিনি জলটা ফুটিয়ে নেবো। এখানে কিন্তু জল দিয়েছি দুই কাপের মধ্যে, ছোটো ছোটো কাপ দিয়ে, দেখে মনে হচ্ছে অনেকগুলো। তো চলো চাটা বানিয়ে নিই। আর দিয়ে দেখো সিট, দেখো সিট আছে, সিট ওখানে আলু কাটছে, ও আলু পটেটো ফ্রাই না কি বলছে সেটা খাবে, যাই না সারাদিন ওগুলো বানাতে থাকে। দেখি চলো কি বানাচ্ছ তুমি এটা?
Potato sprinkle.
আচ্ছা এইটা কি?
Potato sprinkle.
Potato sprinkle বানাচ্ছে। দেখো ও সারাদিন এরকমই খাবার দাবার নিয়ে, এই দেখো কাটার পদ্ধতিটা দেখো কত সুন্দর করে কাটছে। চলো চাটা আমি দেখি কি হচ্ছে। আর এখানে আমার চায়ের দেখো জল ফুটে গেছে, দেখো কিভাবে কাটছে, হাতের বুদ্ধি, সিটের বুদ্ধি। বাহ, আমার এদিকে চা হয়ে গেছে, চলো অফ করে দিই। আর গরম লাগছে, এদিকে ফ্যান দিয়েছি, প্রচন্ড গরম লাগছে। আর চাটা অলরেডি হয়ে গেছে, সেখানে চলো চাটা এবার সেঁকে নিই, নিলাম। দেখো চা নিয়েছি, যেহেতু লাল চা সেই জন্য এইটুকু। তো চলো এই দেখো কাঠের মধ্যে কি করে ফুটছে দেখেছো? কোথা থেকে শিখেছিস তুই এগুলো? দেখো কাঠের মধ্যে দেখো। হুম,
তাহলে এটা এখন এটা কোটটা অ্যাপ্লাই মানে মেঘটা করি বানাই আগে আগে না ভালো করে জলে ভিজিয়ে দেবো।
চলো। হুম, তো দেখো একটুখানি শুয়েছিলাম, এখন বিকেল বাজে সাড়ে পাঁচটা, উঠে গেছি। ঘরটারগুলো সব ঝাড়টার দিয়ে দিলাম। এখন একটু চা খাবো, মাথা ধরেছে, একটু চা খেয়ে নিই। চলো চা করি। কিন্তু রিলস টিলস বানিয়ে একদম সব কমপ্লিট, সব কাজ কমপ্লিট। এখন বাজে তিনটে দেখো। আর এখন কিন্তু এই যে শুভ একটু, শুভ বলতে একটু তো রেস্ট নিতে হবে সারাদিনের, তোমরা বুঝতে পারছো পরিশ্রম হয়ে যায়, প্রত্যেকেরই হয়। হ্যাঁ এসো, সিড এসেছে। আর কি এনেছো তুমি?
লস্যি,
আচ্ছা একটা জিনিস দেখাই, এই দেখো ও এনেছে লস্যি। তো তোমরা দেখলে জাস্ট এক ঘন্টা হয়েছে খাওয়া। আর কি লস্যি এনেছো তুমি এটা?
পাঞ্জাবি লস্যি, পাঞ্জাবি লস্যি।
হ্যাঁ পাঞ্জাবি লস্যি বানিয়েছে। এই দেখো লস্যি, পাঞ্জাবি লস্যি, দেখে তো খুব ভালো লাগছে। টেস্ট সত্যি খুব ভালো বানায়, খুব ভালো বানায়। আর খেয়ে দেখি আগে, অসাধারণ। তার সঙ্গে ম্যাঙ্গো দেখো এখানে আম দিয়েছে, তার সঙ্গে স্ট্রটা দিয়েছে, এটাও একটা মেলাতে গেছিলাম ওখান থেকে নিয়েছিলাম। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। আসলে লস্যির কথা আজকে বলিনি, কালকে বলেছিলাম যে একটু লস্যি খেলে ভালো লাগতো। তো কালকে ও দুপুরে টাইম পায়নি, সেজন্য করতে পারেনি। ও সেটা মনে রেখেছে, ও এখন নিয়ে আসে, এখন নিয়ে এসে ও আমাকে লস্যিটা দিল, বলে কি এখন খাও। তাই তো বলছি কী হচ্ছে, ও ডাকছে, আমি ঠিক আছে খেয়ে নি, খুব ভালো হয়েছে। তুমি একটু খাও, কেমন হয়েছে বলো?
ভালো,
ভালো হয়েছে। Good boy, Sid good boy না?
হ্যাঁ।
হ্যাঁ তোমরা বলবে সিড গুড বয় কিনা। ঠিক আছে চলো বাই।